আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করব। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। এই দিনটা আমি খুবই এনজয় করছি, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আজকে ছিল আমার ভাবি এবং বোনের মেয়ে দুইজনেরই জন্মদিন, মানে মামি ভাগ্নি দুইজনের জন্মদিন। তো সকালবেলা এখানে গরুর মাংস হাতে মেখে রান্না করা হলো। তো দুপুরে যেহেতু দুইজনের বার্থডে, সেজন্য গরুর মাংসের তেহারি রান্না করা হয়েছে। বাইরে কাউকে দাওয়াত দেওয়া হয়নি, শুধু আমার মামি খালা আমরা নিজেরাই ছিলাম। তো আমি এক প্লেট নিয়ে সবার আগে খেয়ে একটু বাইরে গেলাম, কারণ কেক অর্ডার দেওয়া হয়েছিল, কেক আনা হয়নি। প্রথমে ভাবছিলাম একটা আনলে হবে, পরে ভাবলাম দুইটাই আনি। তো এখানে এটা আমার ভাগ্নির জন্য নিয়েছি, ওর নাম লিখে নিলাম। এখানে এসে দেখি যে নাম লেখা হয়নি, কি করার, তাই আমাকে নিজেই নামটা লিখে দোকানদার ভাইয়া নিতে বলল। তো নামটা লিখে আমি কেক নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার ভাগ্নি ওর বোনের জন্য খেলনা কিনে আনছে এবং মামির জন্য প্যাকেটে কি যেন আনছে, সেটা আমাকে আর দেখায়নি, পরে দেখেছি অবশ্য। তো বাসায় যেহেতু কোনো ডেকোরেশন করার ইচ্ছে ছিল না, কিন্তু আমার ভাগ্নির আবদার ও একটু সাজাবে, এ কারণে ও নিজেই বেলুন এনে এভাবে সাজিয়েছে। খুব সুন্দর হয়েছে, ছোট মানুষ সাজাইছে। এখানে দুইটা কেক আনা হয়েছে, সব কিছু রেডি। এখন দেখতেছি আরেকটা কেকেও নাম লেখা হয়নি, দোকানদার ক্রিম দিয়ে দিয়েছিল, তাই ক্রিমে আবার নাম লিখতেছি, কিন্তু ক্রিমটা ফ্রিজে রাখা উচিত ছিল, যার কারণে পানি হয়ে গেছে, রাখিনি বিধে। তো সমস্যা নাই, তবুও নামটা লিখে নিলাম। এই তো এখানে সব কিছু রেডি, এখন কেক কাটা হবে। তা এই তো আমার ভাগ্নি, ওর আজকে 2 বছর পূর্ণ হবে, ওর জন্য সবাই দোয়া করবেন। প্রথমে ও কেকটা কেটে নিল, কেক কেটে সবাইকে খাওয়ানো হলো। এরপরে আমার ভাবি আরেকটা কেক কাটলো। আমার মা সবাই খুব এনজয় করছে যে ও হচ্ছে বার্থডে গার্ল, আর এ পাশের জন্য হচ্ছে আমার বোনের আর একটা মেয়ে। কেক কেটে তারপরে সবাইকে খাওয়ানো হলো। এরপরে বিকালবেলা আমরা সবাই রেডি হয়ে চলে গেলাম বাইরে। এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, সেখানে আমার আপু সবাইকে ট্রিট দেবে। যেহেতু দুলাভাই উপস্থিত নাই, তাই ভাইয়ের কাজ সব আপুকে করতে হলো। এই যে আমাদের বার্থডে গার্ল, ওর জন্য আজকে এখানে আসা। আমার আপু, আমার আম্মু, ভাবি সবাই আমরা আসছি। সবাইকে এখানে জিজ্ঞেস করতেছিল আপু কী কী খাবে, সবাই কোল্ড কফি খালো, কিন্তু আমার খুব ঠান্ডা লেগেছে, যার কারণে আমি কফি খাইনি, আমি একটা ফালুদা অর্ডার করছি।
ফালুদা আমার খেতে খুবই ভালো লাগে, যার কারণে আমি ফালুদা নিলাম। আর ফালুদার টেস্ট খুব সুন্দর ছিল। ফালুদা খেয়ে আমি একটা বার্গার অর্ডার করলাম। বার্গারটা একটু দেখলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই আছে। তো আজকে সারাদিনে এসব করলাম। তো সবার কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।